স্বামী, সে যেই হোক যেমনই হোক, সে আমার স্বামী। আমার জীবনে এই একটা মানুষ ছাড়া কাউকে নিয়ে আমার বিন্দু পরিমাণ মাথা ব্যথা নেই, থাকাটা দরকারও মনে করি না আমি। আমার কারো ভালোবাসা বা হিংসা বা রাগ কিছুই গায়ে লাগে না। আমার স্বামীর সামান্য উঁচু গলায়ও আমি কান্না করি, সামান্য মন খারাপ দেখলেও আমার চিন্তা হয়। কিন্তু এই অনুভূতি আমার পরিবারের অন্য কোনো সদস্যের জন্যে আসে না। আমার স্বামীকে ঘিরেই আমার সব কিছু। এতে আমি কাউকে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করি না। আমি আমাদের সম্পর্কের ভিতর যাই হোক, অন্য কারো হস্তক্ষেপ একদমই পছন্দ করি না। আমি কখনো আমার স্বামীর কাছে স্বাধীনতা চাই না, কারণ এখনকার যুগে স্বাধীনতা মানে অশ্লীলতা, তাছাড়া আর কিছু না। আমি চাই সে আমাকে ফলো করুক, আমার সোশ্যাল সাইটের সব পাসওয়ার্ড তার কাছে থাকুক, সে দেখুক তার স্ত্রী ভুল পথে চলে যায় কিনা। আমি কোথাও গেলে খোঁজ নিক, কার সাথে গেছি, কই গেছি। স্বামী তো আমার চরিত্রের রক্ষাকারী, তার অধিকার সে আমাকে শয়তানের ফিতনা থেকে রক্ষা করুক। স্বামী স্ত্রীর মধ্যে প্রাইভেসি আবার কি জিনিস ভাই? আমাকে বলুক মানুষ, আমি স্বামীকে ছাড়া কিছুই বুঝি না, আমার বোঝার দরকারও নাই। স্বামী আমার স্বাধীনতা, স্বামী আমার ঘর বাড়ি, এতে আমার সম্মানে আঘাত লাগবে না একটুও। আমার ইন্ডিপেন্ডেন্ট নারী হওয়ার কোনো শখ নাই। স্বামীর যথেষ্ট সামর্থ্য থাকলে আমার দরকার নাই সম্মান বাড়াইতে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার। আমার স্বামীর যা সবই আমার সর্বপ্রথম হোক। অনেকে বলবেন লাভ ম্যারেজ করেছে এই জন্য এত কথা, হয়তো তাই। এইবার বলবে রাগ ঝগড়া কেন করি, তাহলে কি পরপুরুষের সাথে করব? আমার স্বামী আমার স্বাধীনতা, আমার অভিমান, আবার আমারই ভালোবাসা। প্রতিটি মেয়ে যদি এইভাবে ভাবত তাহলে আমাদের সমাজে কোনো পরকীয়া থাকতো না, সংসারে কোনো ঝগড়া ঝামেলা এগুলো কিছুই থাকতো না। তাহলে তাদের সংসার হতো সুখের এবং আনন্দের। ভগবান যেন প্রতিটি মেয়ের মনে এরকম চিন্তাভাবনা দিয়ে দেন। সবাই আলাদা, সবার চিন্তাভাবনাও আলাদা।